বাইরে এখন বৃষ্টি খুব, তাও যে কেন মন কেমন। তোমার কথা পড়ছে মনে, তোমায় ভেবেই দিন যাপন। এসব কথা বলবো কাকে, তোমার কানে পৌঁছাবে? বললে তোমায় অল্প হেসে হাত বাড়িয়ে ডাক দেবে। যা হলো সব হঠাৎ করেই, ঠিক কি ভুল জানা নেই। দারুণ রকম চাইছি তোমায়, তাই কি হারাই কথার খেই? উত্তর জানি মিলবে না হায়, এসব তোমার এড়াবে চোখ। তবুও আমি ভীষণ চাই এই আমাদের গল্প হোক। বৃষ্টি বাদল ঝমঝমাঝম, শব্দ যখন কাব্য হয়, সারা দিনের সময় জুড়ে ভাবনারা সব তুমিময়। তোমার আমার আলাপ মাঝে গানের সুরই সাক্ষী থাক, না বলা প্রেম মনের ভিতর বাড়তে থাকুক আশকারা পাক। বুকের ভিতর হাসনুহানা, ঠোঁটের ডগায় তোমার নাম। আজকে আবার বলছি শোনো, হাম দিল দে চুকে সনম। আজকে আবার বলছি শোনো, হাম দিল দে চুকে সনম।